গভীর এক জঙ্গলে থাকত এক ছোট্ট বানর। দিন কেটে যাচ্ছিল কষ্টে, কারণ জঙ্গলে তখন খাবারের বড় অভাব। গাছপালা শুকিয়ে গেছে, ফল নেই, কিছুই নেই খাওয়ার মতো। একদিন খাবারের খোঁজে বানরটি জঙ্গলের এদিক ওদিক ঘুরতে লাগল। হঠাৎই সে দেখতে পেল মাটিতে পড়ে আছে কিছু জাদুর আপেল। আশ্চর্য হয়ে সে আপেলগুলো তুলল আর সেগুলোর বিচি রোপণ করে দিল মাটিতে। কিছুদিন পর সেই বিচিগুলো থেকে জন্ম নিল এক জাদুর গাছ। গাছে ধরে গেল অসংখ্য লাল টুকটুকে আপেল। বানরটি খুশিতে নেচে উঠল, এবার আর ক্ষুধা নেই। কিন্তু একদিন এক মানুষ জঙ্গলে ঘুরতে এসে গাছটা দেখে ফেলল। লোভে তার চোখ চকচক করে উঠল। সে সব আপেল পেড়ে নিয়ে গেল নিজের ঝুড়িতে। বানরটি ফিরে এসে দেখে গাছ খালি। তার মুখটা ম্লান হয়ে গেল, চোখে জল এসে পড়ল। সে চুপচাপ গাছটার নিচে বসে কাঁদতে লাগল, আর জঙ্গলের বাতাসে ভেসে উঠল তার কান্নার শব্দ, আমার জাদুর সুখ কে নিয়ে গেল?
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।